উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
দেশে দেশে সংখ্যালঘু মানুষের অধিকার রক্ষায় মেহনতি মানুষের লড়াই আন্দোলন চলছে।
চলছে, চলবে।
দেশে দেশে সংখ্যালঘু মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে আমাদের আন্দোলন চলছে।
চলছে, চলবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশে দিনের পর দিন সংখ্যালঘু মানুষের উপর আক্রমণ নামিয়ে আনা চলছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, চাকমা সহ সংখ্যালঘু মানুষের উপর নির্যাতন বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন।
এক হন, এক হন।
বাংলাদেশে সংখ্যালঘু মানুষের অধিকার রক্ষায় বাংলাদেশ সরকারকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বাংলাদেশে সংখ্যালঘু মানুষের অধিকার রক্ষায় বাংলাদেশ সরকারকে উপযুক্ত।